আগরতলা কলেজের বিভিন্ন স্কুল কলেজের সামনে নেশা পাচারকারীদের আখড়া বন্ধ করার উদ্যোগ নিয়ে মঙ্গলবার রাতে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে 36 গ্রাম হেরোইন সহ মোবাইল ক্যাশ টাকা সহ ৮ জনকে গ্রেফতার করে পূর্ব থানার পুলিশ। উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য ৪ লক্ষ টাকা। বুধবার তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
অর্গানাইজ একটা গ্রুপ যারা শহরের বিভিন্ন স্কুল বা বিভিন্ন মার্কেট প্লেসে তারা এই ব্রাউন সুগার তারা ভায়ালের রূপে মানে ছোট ছোট কোটাতে বিক্রি করতো। তাদেরকে আমরা একটা অপারেশন করে গতকালকে সন্ধ্যার থেকেই আমাদের অপারেশনটা চালু হয়। আমরা এই তাদেরকে ৮ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তারা সব ড্রাগস বিক্রেতা এবং তাদের কাছ থেকে আমরা 36 গ্রাম হিরোইন ৪টি বক্সে এগুলি আমরা উদ্ধার করি এবং সিজ করি। মোবাইল ফোনও সিজ হয়, কিছু ক্যাশ টাকাও সিজ হয় তাদের কাছ থেকে এবং ওই কোটাগুলি যেগুলি দিয়ে ওরা রিটেল বেসিসে বিক্রি করে এগুলিও কিছু সিজ করি আমরা তাদের কাছ থেকে। তারা মূলত এই বিভিন্ন স্কুল কলেজ এবং মার্কেট প্লেসেই তারা বিক্রি করত।
বর্তমানে এর বাজার মূল্য কত হবে এবং তাদের উপর কি কেস নেওয়া হয়েছে?
এগুলি অনুমান একটা স্পেসিফিক এনডিপিএস কেস নেওয়া হয় তাদের বিরুদ্ধে এবং তাদেরকে আমরা রিমান্ডের জন্য আজকে আদালতে প্রডিউস করব। এবং এখানে যা সিজ করা বা হিরোইনের বাজার মূল্য আনুমানিক 4 লাখ রুপিস।
আর কি সঙ্গে কি কি পাওয়া গেছে? মোবাইল পাওয়া গেছে,
গাড়ি টাড়ি কি পাওয়া গেছে?
মোবাইল,
গাড়ি বা বাইক?
একটা চাবি আছে দেখা গেছে।
বাইক আছে, বাইক
ভাই।
স্যার, তাদের নামগুলো?
সিজ করা আছে। তাদের নামগুলি হচ্ছে মানব সাহা, উসমান মিয়া, তারপরে আপনার সোহেল চৌধুরী, বাপি সাহা, সৌরভ ঘোষ, সঞ্জয় দেববর্মা এবং বিশাল দেব।
তারা কি একসঙ্গে এক গ্যাংয়ে কাজ করতো নাকি?
তারা বিভিন্ন জায়গাতে তারা একসঙ্গে মানে এগুলি তো সাপ্লায়ার যারা আছে তাদের থেকে রিটেল বেসিসে তারা নিত, নিয়ে এগুলি বিক্রি করত।
আগরতলা শহর থেকে ধরেছে না?
কোন জায়গা থেকে আটক করা হলো?
বিভিন্ন জায়গা থেকে ধরা হয়েছে। আপনার বিপ্লবী বিতান আছে যে গোল এমজি বাজারের লালমাটিয়ার এলাকায়, এখান থেকে ধরা হয়েছে এবং আপনার এমবিপি কলেজের নিচ থেকে, কালী মন্দির আছে যে টাউন হলের এদিকে, ওখানে সামনে থেকে।
রিমান্ড কয়দিনের আছে? রিমান্ডটা কয়দিন স্যার?
রিমান্ড চেয়েছি আমরা, 3 দিনের রিমান্ড চেয়েছি তাদের।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে, মানে ব্রাউন সুগারের পাশাপাশি?
এই ব্রাউন সুগার, কোটা, মোবাইল, বাইক এগুলি সব পাওয়া গেছে।